গত বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচনী তফসিল ঘোষণার পর সঙ্গত কারণেই নির্বাচন নিয়ে, প্রার্থিতা নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার প্রচারণা, কর্মসূচি এইসব নিয়ে কথাবার্তা হওয়ার কথা। কিন্তু গত কয়েকদিন ধরে দেখেন নির্বাচন নিয়ে আসলে তেমন কোনো আলাপ আলোচনা নেই, প্রার্থিতা নিয়ে কোনো আলাপ আলোচনা নেই, বিভিন্ন রাজনৈতিক দলগুলো কি করছে, তাদের কর্মসূচি কি, তাদের কৌশল কি, সেই সব নিয়ে খুব একটা আলাপ আলোচনা নেই। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইনকিলাব মঞ্চের নেতা মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, তার উপর যে হামলা হয়েছে, যে তাকে গুলি করে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে, সেটি হওয়া স্বাভাবিক। এটি অত্যন্ত মানে নির্বাচনী তফসিল ঘোষিত হওয়ার পরপরই এই গুলিবর্ষণের ঘটনা সঙ্গত কারণেই জনমনে এক ধরনের আতঙ্ক তৈরি করে, জনগণের দৃষ্টিটাকেও সেদিকেই নিবন্ধিত করে। কিন্তু একেবারেই নির্বাচনী আলোচনাটাকে একদম চাপা দিয়ে ফেলবে সেটি বোধহয় কারো ভাবনার মধ্যেও ছিল না বা আমরাও ভাবিনি, প্রত্যাশাও করিনি। কিন্তু বাস্তবে হয়েছে সেটি। প্রধান রাজনৈতিক দলগুলো এই হাদিকে গুলি করে প্রাণনাশের যে চেষ্টা, সেটি নিয়ে আলাপ করতে গিয়ে মূলত দোষারোপের খেলায় তারা মেতে উঠেছে। এক দল আরেক দলকে, এই দল আরেক দলকে, এবং সোশ্যাল মিডিয়ায় এমন সব কথাবার্তা বলা হচ্ছে। কিন্তু যে ঘটনাটি ঘটেছে, এই যে একজন, এমনকি ধরেন যে হাদি একজন খুব সাধারণ নাগরিক, একজন সাধারণ নাগরিককেও যদি কেউ গুলি করে, তার প্রাণনাশের চেষ্টা করে, সেটি হচ্ছে একটি ক্রিমিনাল অফেন্স, একটি ফৌজদারি অপরাধ। এটিও একটি ফৌজদারি অপরাধ। এবং একটি ফৌজদারি অপরাধ যখন সংঘটিত হয় তখন রাষ্ট্রের দায়িত্ব হয়ে দাঁড়ায়, পুলিশের দায়িত্ব হয়ে দাঁড়ায় অপরাধীদের খুঁজে বের করা, ইনভেস্টিগেশন করা, কারা তার প্রাণনাশ করা, তাকে হত্যা করার চেষ্টা করেছে, তার মোটিভ কি, কেন হত্যা করার চেষ্টা করেছে, সেসব খুঁজে বের করা। কিন্তু আমরা এই গত এই দুদিনে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে পুলিশি তৎপরতা কতটুকু হয়েছে না হয়েছে সেটি আমরা আজকে, আমি যখন আপনাদের এই আলোচনাটা যখন শুরু করেছি তার আগ মুহূর্তে আমি ঢাকার পত্রিকার অনলাইন ভার্সনে দেখছিলাম, সেখানে বলা হয়েছে যে যে মোটরসাইকেলটি ব্যবহার করে হাদিকে গুলি করা হয়েছে সেই মোটরসাইকেলের মালিক সন্দেহে একজনকে নাকি র্যাব আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে। আবার আমাদের বিজেপি তারা বিভিন্ন বর্ডার এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে যাতে এখান থেকে কোনো আসামি বা সন্দেহভাজন কোনো আসামি পালিয়ে যেতে না পারে। এটি অবশ্যই ভালো কাজ, ভালো লক্ষণ। কিন্তু ইন্টারেস্টিংলি দেখেন যে শুক্রবার দুপুর থেকে শনিবার পর্যন্ত ঢাকায় অবশ্য এখন আমি যখন কথা বলছি রোববার সকাল হয়ে গেছে, এখন পর্যন্ত আসলে পুলিশ সেই অর্থে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি করতে পারেনি।
হয়রাজ এই পুরো সময়টা পুলিশেরই কাজ করার কথা, পুলিশেরই চেষ্টা করার কথা যে কারা খুনি, কারা হত্যাকারী, তারা কাদেরকে কি মনে করছে সেই বিষয়ে কথা বলা। কিন্তু আমরা দেখলাম যে এর বাইরে দোষারোপের রাজনীতি যেমন হয়েছে, ব্লেম গেম যেমন হয়েছে, আবার অনেকেই একেবারে ছবির অনেকের নাম ধাম দিয়ে, ছবি টবি দিয়ে তার রাজনৈতিক পরিচয় টরিচয় এগুলো সবই অনেক কিছু প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে। অর্থাৎ পুলিশের বা গোয়েন্দাদের যে কাজটি করার কথা সেই কাজটি অন্যরা করছে, পুলিশ করছে না। আবার এমনকি প্রধান উপদেষ্টাও অনেকে এর মোটিভ হিসাবে বলে দিয়েছেন যে এটি হচ্ছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার চক্রান্ত হিসাবেই এই গুলির ঘটনাটি ঘটেছে। এখন খোদ রাষ্ট্রের প্রধান, সরকারের প্রধান যিনি, তিনি যদি একটি মোটিভ অ্যানাউন্স করে দেন পাবলিকলি, তখন আমাদের দেশে যেটি হয়, পুলিশের পক্ষে ওই মোটিভের বাইরে গিয়ে ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করাটা কঠিন হয়ে যায়। এবং এখন পর্যন্ত যা হয়েছে তাতে এটুকু অনেকের মনে এই আশঙ্কাটা তৈরি হয়েছে যে আসলে এই হাদিকে গুলি করার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে এটি একটি ক্রিমিনাল অফেন্স, ক্রিমিনাল অফেন্সের ইনভেস্টিগেশনের চাইতেও এটি নিয়ে রাজনীতি বেশি হয়েছে, রাজনীতি বেশি হচ্ছে এবং এই রাজনীতি বেশি হওয়ার কারণে হয়তোবা শেষ পর্যন্ত দেখা যাবে যে দুর্বৃত্তরা পার পেয়ে গেছে। দর্শক, আমি জাস্ট এই জায়গায় আরও একটি ঘটনা আপনাদের চিন্তার জন্য, ভাবনার জন্য উল্লেখ করি। মোহাম্মদপুরে একটি বাসায় মা এবং মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে। 8ই ডিসেম্বর এই ঘটনাটি ঘটেছে এবং 10ই ডিসেম্বর পুলিশ জানিয়েছে যে তারা ঝালকাঠি থেকে ওই বাড়ির কাজের মেয়েকে তারা গ্রেফতার করেছে। কারণ এর আগে আমরা পত্রপত্রিকায় কিন্তু দেখেছি যে এই কাজের মেয়েটি ওই বাসায় কাজ করতে নতুন এসেছে, সে সবসময় বোরকা পরে থাকতো বা মুখ ঢেকে রাখতো, ফলে কোনো সিসিটিভি ক্যামেরায় তার চেহারা ধরা পড়েনি। অর্থাৎ পুরো বিষয়টি ছিল এক ধরনের ক্লুলেসের মতো। এখন যেই মেয়েটির চেহারা তারা কোথাও পায়নি, সিসিটিভিতে তার চেহারা ধরা পড়েনি, সেই মেয়েটিকে কিন্তু 2 দিনের মাথায় পুলিশ ঝালকাঠি থেকে গ্রেফতার করে নিয়ে এসেছে। এসে সংবাদ সম্মেলন করে আমাদেরকে জানিয়েছে যে এই মেয়েটি ওই বাড়ির যে গৃহকর্ত্রী এবং গৃহকর্ত্রীর যে কন্যা তাকে গ্রেফতার করেছে। কেন করেছে? যে স্বর্ণালঙ্কার জিনিসপত্র চুরি করে পালিয়ে যাচ্ছিল, তাকে যখন পিছন থেকে জাপটে ধরেছে তখন তাকে খুন করে ফেলেছে। যাই হোক, কিন্তু পুলিশ কিন্তু 2 দিনের মাথায় এই একটা অগ্রগতি দেখাতে পেরেছে যে একেবারে কোনো মানে যার চেহারাও তারা দেখেনি তাকেও তারা ধরে এনে আমাদের সামনে হাজির করতে পেরেছে। হাদিকে গুলিবর্ষণের ঘটনায় মোটরসাইকেল ব্যবহার করা হয়েছে, সেখানে সিসিটিভির ফুটেজ আছে, নানা রকম চেহারাও স্পষ্ট দেখা যায় বলেই নানাজন বলছে। তা সত্ত্বেও কিন্তু পুলিশ প্রায় একই সময়ে তাকে ধরে ফেলতে পারেনি। এই যে ধরে ফেলতে পারেনি, এটি আমার কাছে মনে হচ্ছে যে এই যে এটিকে নিয়ে শুরুতে যখন রাজনীতি শুরু হয়ে গেছে, ব্লেম গেম শুরু হয়ে গেছে এবং স্বয়ং প্রধান উপদেষ্টা পর্যন্ত একটি মোটিভ ঘোষণা করে দিচ্ছেন, তখন পুলিশ গোয়েন্দারা তারা হয়তো একটু হতচকিত হয়ে গেছে যে আসলে তারা কোন দিকে যাবে, কোন পথে এগোবে।
এটি যে বাংলাদেশে নতুন হয়েছে তা না, এমনকি রাজনৈতিক সরকারের সময় আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে কোনো একটি ঘটনা ঘটলে, এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও হুট করে একটা মন্তব্য করে ফেলেছেন। হোয়ারঅ্যাজ এটি হওয়ার কথা ইনভেস্টিগেশনের মাধ্যমে পুলিশ জানানোর কথা, তার আগেই আমরা আমাদের মতো করে একটা সন্দেহ করে ফেলি। যাই হোক, এখন এই যে ঘটনাটিকে আমরা বলছি যে নির্বাচন বানচালের চক্রান্ত, স্বয়ং প্রধান উপদেষ্টাও বলছেন নির্বাচন বানচালের চক্রান্ত। এখন আমরা তো জানি বা আমাদের মনে একটা ধারণা আছে যে নির্বাচন বানচাল হলে কাদের লাভ হয় বা কারা কারা চায় না যেখানে নির্বাচনটি না হোক। তাহলে যদি সেটিও হয়, আমরা যদি সেটিকেও ধরি, তাহলেও কিন্তু এক ধরনের একটা পুলিশ আঁচ করতে পারে যে তাহলে এই ঘটনার পিছনে কারা আছে বা কারা থাকতে পারে। দর্শক, আমি এই জায়গাটায় অন্য একটি প্রসঙ্গ আপনাদের সামনে আনতে চাই। এই প্রসঙ্গটি আমি জানি না আপনাদের মনে কখনো জেগেছে কিনা বা এটি নিয়ে কোথাও আমি আলাপ আলোচনা শুনিনি। 11 ডিসেম্বর নির্বাচনী তফসিল ঘোষিত হয়েছে। 12 ডিসেম্বর হাদিকে গুলি করা হয়েছে। একটি ঘটেছে, তফসিলের ঘটনাটি ঘটেছে 11 ডিসেম্বর সন্ধ্যায় বা রাতে প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেছেন, আর 12 ডিসেম্বর দুপুরে হাদি গুলিবিদ্ধ হয়েছেন। 11 ডিসেম্বর আরও একটি ঘটনা ঘটেছে। সেদিন আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশের রাষ্ট্রপতির একটি সাক্ষাৎকার প্রচার করেছে। ইনফ্যাক্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর রাষ্ট্রপতির এটি হচ্ছে প্রথম পাবলিকলি তার অবস্থান নিয়ে কোনো কথাবার্তা বলা। রয়টার্স অবশ্য দাবি করেছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাক্ষাৎকারটি নেওয়া হয়েছে। এখন আমরা যদি নর্থ আমেরিকার কথা চিন্তা করি বা এইসব দেশে অফিসিয়াল কমিউনিকেশন হিসাবে, মানে একটা ফর্মাল কমিউনিকেশন হিসাবে হোয়াটসঅ্যাপকে কিন্তু আসলে অ্যাকসেপ্ট করা হয় না। তো রয়টার্স হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে সেই সাক্ষাৎকারটি গ্রহণ করেছে বা কিভাবে কনফার্ম করেছে যে রাষ্ট্রপতি এই সাক্ষাৎকারটি দিয়েছেন, সেটি অবশ্য তারা ভালো জানেন। বাট একটা আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চয়ই একেবারে হাওয়ার উপর এরকম একটি সাক্ষাৎকার প্রকাশ করে দেবে না। সাক্ষাৎকারটি প্রচারিত হওয়ার পরপরই সেটি নিয়ে কিন্তু, যেহেতু ঢাকার পত্রপত্রিকায় ছাপা হয়েছে, ঢাকার বিভিন্ন টকশোতে, ইউটিউবগুলোতে, বিভিন্ন মহলে এটি নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছিল। একই সঙ্গে নির্বাচনী তফসিল এবং একই দিনে রাষ্ট্রপতির সাক্ষাৎকার, রাষ্ট্রপতির কিছু বক্তব্য নিয়ে বেশ আলাপ আলোচনা শুরু হয়েছিল। এবং রাষ্ট্রপতির বক্তব্যগুলো যদি খেয়াল করেন, এই প্রথম তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরাসরি কতগুলো অভিযোগ এনেছেন। আপনারা যারা এই সাক্ষাৎকারটি পড়েছেন, আমার ধারণা আপনারা সবাই পড়েছেন, আপনারা খেয়াল করবেন যে সেখানে তিনি অভিযোগ করেছেন যে 7 মাস ইউনূস প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে কোনো সাক্ষাৎ করেননি।
তার জনসংযোগ বিভাগ যেটা আছে তার পাবলিক রিলেশন অফিসটিকে সরায় নেওয়া হয়েছে, বিদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে নেওয়া হয়েছে এবং এটি নিয়ে রাষ্ট্রপতি অভিযোগ করছেন যে তিনি প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছিলেন এবং প্রধান উপদেষ্টা তার কোনো জবাব দেয়নি। আমরা যদি প্রোটোকলের ব্যাপারটা দেখি এবং সাংবিধানিক অবস্থান বিবেচনা করি, তাহলে রাষ্ট্রপতির চিঠির উত্তর না দেওয়াটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কিংবা প্রধান উপদেষ্টা, সেটি এক ধরনের ঔদ্ধত্য, সেটি এক ধরনের মানে যেই ডেকোরামের লঙ্ঘন। সো রাষ্ট্রপতি কার্যতই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে সেই ডেকোরাম লঙ্ঘনের অভিযোগ এনেছেন। শুধু তাই না, তিনি এটিও বলেছেন যে তার কণ্ঠ রোধ করা হয়েছে। আরও একটি স্পর্শকাতর গুরুত্বপূর্ণ একটি বিষয় তিনি বলেছেন সে সাক্ষাৎকারে, তিনি বলছেন যে সেনা প্রধানের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ আছে। এটি আমরাও জানি, বিভিন্ন সময় এটি আলাপ আলোচনা হয়েছে যে যখন এনসিপি কিংবা এই ছাত্ররা প্রধান রাষ্ট্রপতির পদত্যাগের জন্য গণভবন, তার যে রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করতে গিয়েছিলেন, তখন সেনাবাহিনী তাকে রক্ষা করেছে। ফলে একটি ধারণা আছে, একটা আলোচনা আছে যে সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির এক ধরনের একটা সম্পর্ক আছে, না হলে বঙ্গভবনে সেই সময়কার সেটি সেনাবাহিনী এভাবে তাকে প্রোটেকশন দিত না। এবং তিনি এখন স্পষ্টতই জানান দিচ্ছেন যে সেনাপ্রধানের সঙ্গে তার একটা নিয়মিত যোগাযোগ হয়। সো এই যে পুরো বিষয়গুলো, প্রথমত একটি বিকল্প ক্ষমতার কেন্দ্র তিনি আছেন, একটি ক্ষমতা কেন্দ্রের সঙ্গে তার যোগাযোগ আছে, আবার তার বিরুদ্ধে বেশ কতগুলো স্পর্শকাতর অভিযোগ একটি রাষ্ট্রপতি সরাসরি এনেছেন আন্তর্জাতিক মিডিয়াতে। ফলে এটি আসলে তার জন্য এক ধরনের, এটি নিয়ে যত আলাপ আলোচনা হবে, যত ব্যাখ্যা বিশ্লেষণ হবে, তত ইউনূসের জন্য একটি স্পর্শকাতর, ততই তার জন্য একটি বিব্রতকর হয়ে দাঁড়ায়। এবং দেখেন এই ঘটনার পর কিন্তু মানে হাদি গুলিবিদ্ধ হওয়ার পর এই আলোচনাটা একেবারেই হাওয়া হয়ে গেছে। যেমন নির্বাচনী আলোচনাটা হাওয়া হয়ে গেছে, রাষ্ট্রপতির সাক্ষাৎকারের রয়টার্সকে দেওয়া ইন্টারভিউর বিষয়টিও হাওয়া হয়ে গেছে। ফলে আমরা যদি মানে এই ঘটনার একটা বেনিফিশিয়ারি, মানে একটু সুপারফিশিয়ালি যদি ভাবি, প্রত্যেকেই তো মানে কেন মানে হাদিকে যে গুলি করা হয়েছে বা তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার মানে একটা কে এ থেকে বেনিফিট হবে তার মোটিভ খোঁজার চেষ্টা করেছে, যেখানে প্রধান উপদেষ্টা সরাসরি বলছেন যে নির্বাচন বানচাল করার একটা মোটিভ থেকে এই হামলাটি করা হয়েছে। এটিও কিন্তু একটি মোটিভ যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রপতি যেসব অভিযোগগুলো তুলেছেন সেই অভিযোগ নিয়ে আলাপ আলোচনা থেকে জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে দিয়েছে কিন্তু এই গুলিবর্ষণের ঘটনাটি, এমনকি নির্বাচন নিয়ে আলোচনা থেকেও দৃষ্টি সরিয়ে দিয়েছে। ফলে এই অংশটুকু থেকে আমরা কিন্তু এক ধরনের একটা ভাবনা ভাবতে পারি যে তাহলে এই দুর্ঘটনা বা ঘটনা বা এই হামলা থেকে বাড়তি বেনিফিট কে পাচ্ছে। যাই হোক দর্শক, এইসব বিষয় নিয়ে নিশ্চয়ই আপনারা ভাববেন, আপনারা ভেবে আপনাদের মতো একটা উপসংহারে আসবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে বা আমি এইভাবে দেখি যে একটি ক্রিমিনাল অফেন্স, সেটিকে ক্রিমিনাল অফেন্স হিসাবে বিবেচনা করে দুর্বৃত্তদের, আসামিদের দ্রুত গ্রেফতার করার যে কাজটি পুলিশের করার কথা, সরকার মিলে সেই জায়গা থেকে এটিকে একটি পলিটিক্যাল ইস্যু পরিণত করে এটি নিয়ে রাজনীতি করার চেষ্টা বেশি করছে, করেছে এবং করছে। সামনের দিনগুলিতে হয়তো তারা আরও করে যাবে, কিন্তু এতে হবে যে মূল অপরাধী পার পেয়ে যাবে এবং বেচারা হাদি সে তো ভিকটিম হলোই। আজ এ পর্যন্তই।